ভাই কেমন আছিস বল?
ভালো আছি।
কি কি চাষ করছিস ভাই এখানে?
এই তো ফুলকপি আছে, বাঁধাকপি আছে, বেগুন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হুম, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তোমার এই চাষটা দেখি, ঠিক আছে? চলো। এটা কি ফুলকপি নাকি?
হ্যাঁ, এটা ফুলকপি।
কতদিন হলো মোটামুটি?
এটা সাত দিনের মতন হয়েছে।
ষাট দিন হয়ে গেছে না?
হুম,
আর কয়েকদিন পরেই তো মনে হয় এখানে ফলন শুরু হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা ফলন মোটামুটি এখন এই যে মুখে এসে পড়লো, গাছের মুকুল যেটা বলে, ডোকাটা যেটা ফুলটা যেটা আসবে আর কি, কলি যেটা আসবে, এটা মোটামুটি চাকা হয়ে গেছে আর কি, গুটি হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আর মোটামুটি পনেরো বিশ দিন পরে মানে বেরিয়ে আসবে আর কি।
তারপরে বিক্রি শুরু হয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
কত বিঘা চাষ করছো ভাই এখানে?
এখানে পাঁচ ছ বিঘা আছে আর কি।
পাঁচ ছয় বিঘা না?
হুম, এটা এখনো সঠিক হয় নাই, এটা এখনো ঠিক মানে পজিশন আসে নাই।
হ্যাঁ।
এখনো পজিশন আসতে মোটামুটি আর পনেরো দিন সময় লাগবে, তখন একদম মোলাম হবে আর কি।
ও হ্যাঁ হ্যাঁ।
এখনো একটু
আচ্ছা ভাই, আমি তোমার কাছে যে বিষয় জানতে চাচ্ছি, মানে এই যে দেখতে পাচ্ছি এটা ফুলকপি হয়ে গেছে, মোটামুটি কতদিনের মধ্যে এটা ম্যাচুরিটি হবে?
হুম, এটা মোটামুটি এক সপ্তাহের মধ্যে ম্যাচুরিটি হয়ে যাবে, কিন্তু ওয়েদার যদি খারাপ থাকে তাহলে এটা সেটা কি সেটা সঠিক কালার আসবে না আর কি।
আচ্ছা, ওয়েদার খারাপ বলতে লাগাতার বৃষ্টি হলে সমস্যা হবে, তাই তো?
হ্যাঁ, সার লাগাতার এই যে ফাঙ্গিসাইড মারতে হবে, মানে একটু পচার সম্ভাবনা বেশি থাকবে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, যেটাকে বলি ধসা।
আচ্ছা, ওই যে পিছনে টংঘর দেখা যাচ্ছে, টংঘরে কি তোমরা থাকো নাকি?
হ্যাঁ, থাকতে হয়, কারণ কি বন্য পশু পশু আছে তো, যেরকম বেশিরভাগ এই ফরেস্ট এলাকায় হাতির চাপটা বেশি, তাই টঙে থাকতে হয় আর কি রাত্রের জন্য।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। আচ্ছা, এই টঙে কে আছে ভাই?
আছে আরেকজন লোক আছে।
ও কি চাষ করতেছে এখানে?
হ্যাঁ, ও কবি বেগুন।
ওই ভাই, টঙে কে আছো?
আমি
ও নিচে নামো তো দেখি, কথা বলার চেষ্টা করি বন্ধুরা, ও কি কি চাষ করছে জেনে নেওয়ার চেষ্টা করি। তুমি এই টঙে কি করতেছো ভাই?
এই যে বসে আছি, কাজ টাজ করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই টঙে রেস্ট নিচ্ছ তাই তো?
হ্যাঁ, কবি করছি, তারপর ওইখানে আরো আছে কবি, বেগুন আছে।
তুমি কি কি চাষ করছো? আচ্ছা দেখাবা, চলো।
হ্যাঁ দেখাবো।
এই ফুলকপি ক্ষেতটা কি নতুন নাকি ভাই?
হ্যাঁ নতুন।
আর ওই যে ওই পিছনে দেখা যাচ্ছে ওটা কি?
পিছনে ওটা ফার্ম,
কিসের ফার্ম?
পোলট্রি।
পোলট্রি ফার্ম না?
হ্যাঁ,
কার এটা, তোমাদের নাকি অন্য কারো?
না আমাদের না, ওই ওই বাড়িটা।
ও, এই ক্ষেতটা হচ্ছে তোমার বেগুন ক্ষেত না?
হ্যাঁ,
কবে থেকে মানে এখানে বেগুন বিক্রি শুরু হয়েছে ভাই?
এক মাস।
এক মাস হলো না?
হ্যাঁ,
দৈনিক কত কেজি করে বিক্রি করো?
তিরিশ কেজি চল্লিশ কেজি
দাম কত করে পাচ্ছ?
দাম পাচ্ছি, চল্লিশ তিরিশ।
চল্লিশ তিরিশ না?
হ্যাঁ, কাঁচামালের বাজার
হ্যাঁ, একটু উঠানামা তো থাকবেই। তোমার বাড়ি এই ক্ষেত বাড়ি থেকে কত দূরে বাড়ি তোমার?
এক কিলোমিটার।
তুমি রাত্রে ওই টঙ্গরে থাকো নাকি?
হ্যাঁ
ভাই তাহলে আমি বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরও একদিন আসবো, যখন ফুলকপি যখন ম্যাচুরিটি হবে, ঠিক আছে,
আসবে আবার।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, আসো।
তখন আসবো, ঠিক আছে? তাহলে টাটা দাও।
টাটা।